ইউরোপ আমেরিকার পরে বাংলাদেশের তৈরি পোশাকের বড় বাজার হতে পারে রাশিয়া। ইউক্রেন ইস্যুতে দেশটির উপর পশ্চিমাদের অর্থনৈতিক নিষেধাজ্ঞার ফলে অনেক ইউরোপীয় ব্র্যান্ডই ব্যবসা গুটিয়ে নিচ্ছে, আর এতে এশিয়ার বাজারে ঝুঁকছে রাশিয়ার আমদানিকারকরা। আর এ সুযোগ কাজে লাগাতে বসে নেই বাংলাদেশও। তৈরি পোশাকের নতুন বাজার ধরতে প্রতি বছরই রাশিয়ার আন্তর্জাতিক বস্ত্র ও পোশাক শিল্প মেলায় অংশ নিচ্ছেন ব্যবসায়ী ও উদ্যোক্তারা। মান ও কম দামের কারণে দেশটিতে সহজেই বাংলাদেশি তৈরি পোশাক শক্ত অবস্থান নিতে পারবে বলে মনে করেন রাশিয়ায় নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত।
আমাদের যারা এসছেন আজকে এই এক্সিবিশনে, তারা নিঃসন্দেহে এই মার্কেটটাকে ধরতে পারবে এবং বিভিন্ন সেগমেন্টে যে পাওয়ার পারচেজিং যাদের পাওয়ার আছে তাদেরকে সেই ধরনের জিনিস তারা অফার করতে পারবে।
আর এখানকার বাজার ধরতে বিদ্যমান সমস্যাগুলো দ্রুত বাস্তবায়নের তাগিদ দেন এ খাতের ব্যবসায়ীরা।
রাশিয়া আসলে অনেক চিপ মার্কেট এবং big market, quantity big market. আমরা চেষ্টা করতেছি যে এই মার্কেটটা ঢোকার জন্য, তো সেই হিসেবে ফেয়ারে অ্যাটেন্ড করা। আর যেহেতু অনেক বড় মার্কেট, যে আমরা বাংলাদেশ থেকে এখনো ওই ধরনের অ্যাচিভমেন্ট আসতে পারে, বাট এভরি ইয়ার এটা গ্রো করতেছে। আমরা আশা করি যে আমরা এখান থেকে এই মার্কেটটা নিতে পারবো এবং এই মার্কেটের যে অ্যাচিভমেন্ট যদি আসে তাহলে বাংলাদেশের জন্য একটা বিশাল সম্ভাবনা আছে।
বর্তমানে রাশিয়ায় পোশাক রপ্তানিতে ভিয়েতনামের সাথে যৌথভাবে সপ্তম অবস্থানে রয়েছে বাংলাদেশ। দেশটিতে তৈরি পোশাকের বাজার ধরতে এবং অর্থনৈতিক সম্পর্ক সম্প্রসারণে যৌথ কমিশন গঠনে দ্রুত চুক্তি বাস্তবায়নের কথা বললেন সংশ্লিষ্টরা। তৃষ্ণা হোমরায়, ৭১।